মিডিয়া মুন্নিশার ভূমিকা, জয় ইমামনের ভূমিকা খুবই দুঃখজনক। তারপর বিচার ব্যবস্থা, গোয়েন্দা, তদন্ত সব সরকার পক্ষ, তো এর কোনো বিচারই হয় না, সরকার নিজেই জড়িত। আমার মনে হয় বিডিআর আমাদের রক্তক্ষরণের মূল জায়গা সেনাবাহিনীর। এখান থেকে অনেক কিছু ঘটে গেছে। আমি দুইবার গুম হয়েছি, 11 সাল থেকে 24 সালের 5ই আগস্ট পর্যন্ত মোটামুটি জিম্মি। আয়নাঘরে ছিলাম, বিশ্রী পরিবেশ, জেলখানায় ছিলাম, জেলখানায় পরিচয় হয় আমার বিডিআর সব সদস্য। ওখানে তো আর রাগ ডাকের কিছু নাই, ওখানে কমান্ডিং অফিসারও না, ওরা অনেক কিছু বলছেন। এই ছাই রঙের গাড়ির কথা এক ভাই বলে গেলেন, সত্য ছাই রঙের গাড়ির কথা। সেলিম আমাকে বলছে, স্যার আমি নিজেই তো গুলিতে আহত। অর্থাৎ বিডিআরের ভাবে ঢালাও চাপানো, দোষ চাপালে হবে না। এর বহিঃশত্রু ছিল, আমাদের দু একজন অফিসার জড়িত ছিল। আমরা চাই সকল জিনিস পরিষ্কার করতে হবে, অফিসার হোক আর যেই হোক, কাউকে ছাড় দেওয়া যাবে না, সত্য প্রকাশ করতে হবে জনগণের কাছে। যারাই অপরাধী করেছে, যে মূল অপরাধীরা রাজনীতিবিদরা পরিকল্পনা করছেন, টাকা দিয়ে সাহায্য করছেন, সব কিছু ওনারা করছেন, বিদেশি লোকরাও ছিলেন, এই সব কিন্তু সরকার পক্ষ। যারা আমাদের মারা গেছে তারাও সরকার পক্ষ, যারা এই অনৈতিক কর্মকাণ্ড করছেন তারাও সরকার পক্ষ। আমি সেনাবাহিনীতে আসার পরের থেকেই, অর্থাৎ আমি কমিশন পাই হিল ট্র্যাক্সে, খাগড়াছড়ির মতো জায়গায় 1984 সালে। অর্থাৎ সেনাবাহিনীতে আমি জন্ম হই যুদ্ধের ময়দানে, তখন খুব উত্তপ্ত ছিল খাগড়াছড়ি। আমি বরাবরই ছিলাম যুদ্ধবাজ অফিসার। তারপরে যখন আমি বিডিআরে অধিনায়ক হিসেবে আমার পোস্টিং হয়, বিডিআরের সাফল্য, সাহসিকতা আমি কোনো কমতি দেখি নাই। আমি নিজে ব্যক্তিগতভাবে যুদ্ধ করতাম, সুতরাং আমার কাছে আমি তৃপ্তির চরম মাত্রা আমি পেয়েছি। এই বিডিআর কতটা সাফল্য বাহিনী তা আমরা ৭১-এ দেখেছি, বীরশ্রেষ্ঠ আছে আমাদের, রৌমারী পাদুয়ার যুদ্ধ দেখেছি। তারপরে আপনার বহু ঘটনা আছে, রামগড় ওই এলাকায় অনেক যুদ্ধ ছিল বিডিআরের। এটা একটা বিশাল বাহিনী এবং এর সাহসিকতা বা গুণগত মান সেনাবাহিনীর পদাতিক বাহিনীর সমকক্ষ। আমরা একসাথে একইভাবে মূল্যায়ন করি। আমি নিজে বিডিআরের রাইফেল পদকপ্রাপ্ত অফিসার, সুতরাং আমি জানি এর সাহসিকতা এবং গুণগত মান কতখানি উন্নত মানের। এখন এই বিডিআরটা ভারতের জন্য খুবই একটা আতঙ্কের বিষয়, একে দুর্বল করতে হবে। কারণ আমরা সেনাবাহিনী বাড়াইতে গেলে আমাদের গরিব রাষ্ট্রের জন্য অনেক প্রতিবন্ধকতা পড়তে হয়, কিন্তু বিডিআর বাড়াতে গেলে বা অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত করতে গেলে তেমন একটা বাধা হয় না। তো বিডিআরকে যদি সেনাবাহিনীর নিয়ন্ত্রণে না থাকে, সিভিল প্রশাসনে বিএসএফের মতো যদি বেসামরিক লোকের কাছে দ্বারা নিয়ন্ত্রিত হয়, তাহলে বিডিআরটাকে ভারতের আতঙ্ক একটু কমে।
আর এই বিডিআরের যে হত্যাকাণ্ড যেটা ঘটে, এটাকে বিদ্রোহ বলে চালায় এই সরকার। এই যে ঘটনাটা ঘটে, এটা কিন্তু ৯ সালে ক্ষমতা আসার পরের না, বেশ আগের পরিকল্পনার অংশ। এই পরিকল্পনার অংশ হিসেবে ছিল 1/11, তারপরে এই যে ৮ সালের নির্বাচন, তারপরে এই ঘটনা। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত কারা? সেনাবাহিনী অফিসার এবং ভাবিরা ক্ষতিগ্রস্ত। আমার দুইজন সুবেদার, একজন হলো গিয়ে গফরান মল্লিক, আরেকজন হলো গিয়া নুরুল ইসলাম সাহেব। এই দুজনকে আমি সর্বাধিক সংখ্যক যে এসিআর বলে, আউটস্ট্যান্ডিং এসিআর দিয়েছিলাম দুইবার। এই দুইজনে একজন সেনাবাহিনীর সদস্য অফিসারের সাথে থাকায় মারা গেছেন নুরুল ইসলাম সাহেব, আরেকজন গফরান মল্লিক, উনি জেলখানায়। এখন আমাদের আবু সাইদের স্বাধীনতা দেশ, আমরা গর্বিত। এইখানে আমরা নতুন কমিশন পেয়েছি। এই কমিশনে আমরা আমাদের আশা রাখি সকল জিনিস পরিষ্কার হবে, লুকোচুরি কোনো অবকাশ থাকবে না।